আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে বারোতম রোজা, আমাদের বারোতম রোজার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর কালকে জানো তোমরা একজন অসহায় ব্যক্তিকে আমরা সহযোগিতা করেছি, যারা রেগুলার ব্লগ দেখো আমার অবশ্যই জানো। ওনাকে আমরা টোটালে গ্রাম থেকে কালেকশন করে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম হাতে। পাঁচ হাজার টাকা কিছুই হয় না, কিন্তু এইভাবে সবাই যদি সহযোগিতা করে কম বেশ করে, তাহলে আমি মনে করি অনেক টাকা। তো কালকে আমারও একটা ইনভাইট ছিল, তো যা হোক সেখানে যেতে পারিনি। আর আমার সেইখানে যাওয়ার থেকে এই কাজটা বড় মনে হয়েছে। তনুর ভাইপোর মানে অন্নপ্রাশন ছিল, তো তার জন্যই ইনভাইট করেছিল আমাদের। তো যাই হোক, পুচকুর জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, ও অনেক বড় হোক। দেখা হচ্ছে একটু পরে তোমাদের সাথে। তো এবার চুলদাড়ির যা অবস্থা, আর মোটামুটি সেলুনে যাওয়ার মতো টাইম নেই। টাইম আছে মোটামুটি এক মাস, কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা নেই। দরকার বিশেষ, খুবই দরকার বিশেষ, তা দাড়ি কাটাটা খুব একটা দরকার মনে হয় না আমার কাছে। তো যাই হোক, বাড়ির ট্রিমার আছে, ট্রিমার দিয়েই কাটি দেখি। এর আগেও কেটেছি, আজকে একটু ট্রাই করে দেখি কেমন হয়। তো বন্ধুরা, দাড়ি কেটে কেমন লাগছে? আর আমরা বাইকে আসলাম, এর জন্য আজকে রাস্তায় ভিডিও করিনি। কেমন লাগছে বলো? আর মসজিদে নামাজ পড়তে চলে এসেছি আমরা। আমরা তাড়াহুড়ো করে নামাজ পড়তে গিয়েছিলাম, যেহেতু দাড়ি কাটতে গিয়ে লেট হয়ে গেল, আর তখন খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো এখন আবার বাড়িতেই চলে এসেছি নামাজ পড়ে। বাইকে গিয়েছিলাম, বাইক পেছনে আছে, আর আমি সাদ্দাত গিয়েছিলাম।
আর বাড়ি এসেই দেখি বাংলাদেশ থেকে গেস্ট এসছে, আর তারা আমাদের জন্য দেখো কি নিয়ে এসছে। এই দেখো অনেক পিঠে মাঠা নিয়ে এসছে, এই দেখো অনেকগুলো নিয়ে এসছে। আর এইখানেও অনেক কিছু রাখা আছে। এই দেখো এখন তালের বড়া নিয়ে এসছে অন টাইমে। আর এই যে দেখো এটার কি নাম আমি জানি না, আর সিরিঞ্জ পিঠে বলছে এটা। আর কত বড় একটা পেয়ারা নিয়ে এসছে, এই দেখো আমার হাতে সাইজের পেয়ারা। আর এই যে স্পেশালি তোমাদের দেখাচ্ছি, এটা সিরিঞ্জ পিঠে না কি বলে।
এখন আমরা আবার বাজারে যাচ্ছি। গেস্ট রেস্টে বললাম বাংলাদেশ থেকে, আর আমাদের জিরো পয়েন্টে বাড়ি যেহেতু বিএসএফ থাকে, তো তাদেরকে আবার এই পাসপোর্ট, এই জায়গায় দেখতে পাচ্ছি বাংলাদেশ পাসপোর্ট, এগুলো আবার জেরক্স করে এখানে এন্ট্রি করতে হয়। যাই হোক, জেরক্স করতে আসে আর কিছু বাজার করব। আর আমার সাথে বাজার করতে যাচ্ছে আজকে সাকিব যাচ্ছে, আরব যাচ্ছে, সাদ্দাত যাচ্ছে, এদের এদের সকলকে নিয়ে যাচ্ছে সাথে করে। আমরা বাজার করতে এসেছি সকল এই বাজারের দোকানে সবগুলো বাজারে নিয়ে এসেছি। তুমি বাজারে কি করতে এসছো?
তেল দিতে।
আর তুমি কি করতে এসছো বাজারে?
প্যাকেট ধরতে।
প্যাকেট ধরতে এসছো তুমি?
পাগল দেখতে।
দেখো এরা তিনজনে তিন রকম কাজ করতে এসছে, এর জন্য নিয়ে আসলাম এদেরকে।
তো বাজার করে আমরা কিছু ফল টল কিনে নিলাম। এই যে ইফতারি টাইম যেহেতু, আর এই যে দেখতে পাচ্ছ নতুন আম এসছে, তোমরা দেখো।
বন্ধুরা এখন আমরা বাড়ি চলে এসেছি। এই যে সব বাজার থেকে ঘুরে আসলে এরা,
হ্যালো বন্ধুগণ, আমরা চলে এসেছি।
বাজার থেকে ঘুরে আসলাম। এখন আবার একটুখানি পরে নামাজ পড়তে যেতে হবে আমাদের, তারপর আবার পরে দেখা হচ্ছে। নামাজ পড়ে এখন বার হলাম, আর এখন আমরা রান্না বাড়া করতে যাব জহিরদের বাড়িতে। যে হাঁড়ি কুড়ি সব আমাদের মাজা ঘষা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়া হয়েছে। এখানে যে আমাদের চাল নেওয়া হয়েছে, এবার আমাদের এটা পরিষ্কার করা হবে। এই যে জয় রেডি, এখন কল রয়েছে এই সাইডে, কলে গিয়ে এখনই পরিষ্কার করা হবে। এবার ধোয়া হচ্ছে। জয় সব কাজই পারে, সমস্যা নেই। রান্না বাড়া হচ্ছে বাড়ি, জহিরদের বাড়িতে কেউ নেই, সব হসপিটালে রয়েছে, কারণ জহিরের বড় ভাবির বেবি হয়েছে তার জন্য। যাই হোক, আজকে যদি একটা জহিরের দিদি থাকতো, বা দিদি আছে অবশ্য, সে শ্বশুর বাড়ি, বোন থাকতো বা একটা বউ থাকতো সুন্দর, তাহলে অবশ্যই জহিরের কষ্ট করা লাগতো না। আমরা বসিয়ে দিয়েছি এবার ভাতটা এখনই রেডি হয়ে যাবে আমাদের। সবকিছু সহজ উপায় আছে, যেহেতু বউ নেই তার জন্য সহজ উপায়ে পদ্ধতি ব্যবহার করতে হবে আমাদের। আর এই যে এখন মশলাপাতি করা হচ্ছে, আর এই যে আমাদের আজকে মাটন রান্না হবে, মাটন আছে এখানে। আর এই যে মশলাপাতি করা হচ্ছে, জহির মশলাপাতি করছে। আমাদের অনেকটাই হয়ে গেছে, দেখো ভাত ফুটছে, টকবক টকবক করে ফুটছে। মিক্সারে মশলাটা ঢালা হবে, এইগুলো মশলাপাতি করা হচ্ছে। যেহেতু মটন, মটনে একটু বেশি মশলা, রসুন টসুন সবকিছু দেওয়া হয়েছে, এদিকে মিট মশলাও আছে, সবকিছু দেওয়া হবে একসাথে। আমাদের ভাত ইতিমধ্যে কমপ্লিট। তো বন্ধুরা আমাদের ভাতটা রান্না হয়ে গেছে, তোমরা দেখলে। আর যেহেতু ইফতারির টাইম হয়ে যাচ্ছে, তার জন্য ইফতারি সারতে যাচ্ছি আমরা, আবার এসে পরে মাংসটা রান্না করছি।
এই যে সবাই অপেক্ষা করছে ইফতার নিয়ে, আজানের জন্য অপেক্ষা করছে, আজান দিলে ইফতার করবে সবাই। ইফতারি সেরে আবার আমরা চলে আসলাম মাংস রান্না করতে। এই যে দেখতে পাচ্ছি কড়াই দিয়েছে, আর এদিকে মিক্সারে মশলা মিক্স হচ্ছে আর কি।
আমাদের তেল ঢালা হচ্ছে সর্বপ্রথম, দেখো এই যে মশলা দেওয়া হচ্ছে আমাদের। আর জয়ী বলতে যাচ্ছে, আর যদি জয়ীর একটা বউ থাকতো তাহলে কষ্টটা করা লাগতো না, তাই তো?
হ্যাঁ। আমাদের যে সমস্ত মশলা লাগবে আমরা পরপর সবকিছুই দিয়ে দিচ্ছি, হয়তো ডিটেলসে তোমাদের বলছি না আর কি, কেন কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেখতে পাচ্ছি সব মশলা মিক্স করে নিলাম।
এই যে আমাদের আলু দিয়েছে আবার জহির, আলু খাই মাটনের সাথে, তাই যেহেতু আমাদের অল্প মাংস তার জন্য আলু দেওয়া হয়েছে। এই যে আমাদের এবার একটু কষানোর পর একটু হালকা করে পানি ঢেলে নিচ্ছি। এই যে আমাদের রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবার আমরা খেতে লাগি আর খাওয়া দাওয়া করে নামাজ পড়তে যাব। তো বন্ধুরা তোমরা সবই দেখলে আজকের ব্লগটা। আর এখন আজকে তারাবি পড়ে বার হচ্ছে আমরা, আজকে তেরো নম্বর তারাবি আমাদের। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের ভিডিওতে।